বাংলা সিনেমা যে এখন শুধু বস্তা পচা প্রেম কাহিনী কিংবা গানের ভিডিও নয়, তার প্রমাণ চক্কর তিনশো দুই। এই সিনেমা আমাদের নিয়ে যায় এক রহস্যে মোড়ানো জগতে, যেখানে প্রতিটি চরিত্রের মুখে যেমন আছে অস্পষ্টতা, তেমনি চাহনিতে লুকিয়ে আছে অদ্ভুত গোপনীয়তা। দু হাজার পঁচিশ সালে যখন বাংলা ইন্ডাস্ট্রি ধীরে ধীরে থ্রিলার ঘরানার আত্মবিশ্বাস খুঁজছে, তখন এই সিনেমা দাঁড়িয়ে গেছে এক নতুন মানদণ্ড হিসেবে। চক্কর তিনশো দুই শুরু হয় এক রহস্যজনক খুনের ঘটনাকে কেন্দ্র করে। ঢাকার এক বহুতল বিল্ডিংয়ের অভিজাত ফ্ল্যাটে হঠাৎই মৃত অবস্থায় পাওয়া যায় এক তরুণকে। কে সে? কেন তাকে হত্যা করা হলো? কিভাবে? এই প্রশ্নগুলো নিয়ে তদন্তে নামে পুলিশ কর্মকর্তা ময়নুল, যার চরিত্র মোশাররফ করিম যেন তার ক্যারিয়ারে এক নতুন মাত্রা উপহার দিলেন। গল্প ধীরে ধীরে এগোয় রহস্য উন্মোচনের পথে, আর আমরা দেখতে পাই প্রতিটি চরিত্রের ভেতরে লুকিয়ে আছে এক একটা মুখোশ, এক একটা অন্ধকার অধ্যায়। সিনেমার সবচেয়ে বড় শক্তি হলো এর গঠনশৈলী। পরিচালক ধাপে ধাপে ক্লু ফেলে দর্শককে টানতে থাকে, ঠিক যেমন গোয়েন্দা গল্পে হওয়া উচিত। প্রথমে মনে হতে পারে হয়তো এটা একটা সাদামাটা খুন, কিন্তু যতই সময় গড়াবে ততই বোঝা যাবে এটা শুধুই একটা খুন নয়, বরং এর পেছনে আছে গভীর রাজনৈতিক যোগসূত্র, ব্যক্তিগত প্রতিশোধ আর অতীতের অমীমাংসিত দুঃসহ ইতিহাস। মোশাররফ করিমের অভিনয় নিয়ে নতুন করে কিছু বলার নেই, কিন্তু চক্কর তিনশো দুইয়ে সে নিজেকে যেন ছাড়িয়ে গেছে। তার সংলাপ, চোখের চাহনি, নিঃশব্দ প্রতিক্রিয়া সবই ছিল বাস্তবতার কাছাকাছি। তার বিপরীতে শাশ্বত দত্ত একদম নতুন হলো তার সাবলীল উপস্থিতি এবং সংযম অভিনয় দর্শকদের নজর কেড়েছে। পার্শ্ব চরিত্রে ছিলেন ইস্তেকাব দিনার, সুমন আনোয়ার, যাদের ছোট ছোট দৃশ্য ছিল ভরপুর দাপট। এই সিনেমার ক্যামেরার কাজ এক কথায় অসাধারণ। কিছু কিছু দৃশ্য যেন কবিতার মতো, বৃষ্টি ভেজা জানালার ধারে দাঁড়িয়ে থাকা চরিত্র, কিন্তু অন্ধকারে নিঃশব্দে হাঁটতে থাকা ময়নুল। এইসব মুহূর্তগুলো শুধু চিত্র নির্মাণ নয়, অনুভবের খোরাক। পরিচালক saraf ahmed zibon এর স্টাইল একদম নতুন, ভিন্ন রকম। তিনি দর্শকের চোখে আঙুল দিয়ে কিছু দেখান না, বরং চিন্তা করতে বাধ্য করেন। সাসপেন্স ভিত্তিক সিনেমার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। চক্কর তিনশো দুই এর ব্যাকগ্রাউন্ড স্কোর পুরোপুরি সিনেমা থিমের সঙ্গে মিশে গেছে। কোথাও মৃদু, কোথাও প্রচণ্ড উত্তেজনাকর, আবার কোথাও সম্পূর্ণ নিস্তব্ধতা, যেটা আরও বেশি থ্রিল তৈরি করে। শব্দের ব্যবহার যত্ন ও দৃষ্টিনন্দনতা স্পষ্ট। এই সিনেমা কেবল একটা খুনের তদন্ত নয়, এটি আমাদের দেখায় মানুষ কতটা জটিল, সমাজে কত রকম মুখোশ পরে আমরা চলি। একই সঙ্গে এটাও স্পষ্ট করে যে সত্যকে চাপা দিয়ে রাখা যায় না, একদিন না একদিন বের হয়ে আসে। দর্শক যেমন শেষ পর্যন্ত বসে থাকবেন এই জানার জন্য যে আসলে খুনিকে, তেমনি তারা মনে মনে ভাববেন এই যে আমরা প্রতিদিন মুখোশ পরে বাঁচি, তাও কি এক প্রকার অপরাধ নয়? এই সিনেমার ভালো দিক হচ্ছে গল্পের গঠন চমৎকার, অভিনয় দারুণ, সিনেমাটোগ্রাফি এবং শব্দপ্রয়োগ অনবদ্য, থ্রিল ও মানসিক টানাপোড়েন ঠিকঠাক। আর এই সিনেমার সবচেয়ে দুর্বল দিক হচ্ছে কিছু জায়গায় গতি একটু ধীরে মনে হতে পারে, এক দুইটা সংলাপ বানানো অনুভব হয়। এই সিনেমার শেষ ক্লাইম্যাক্স আরও জোরালো হতে পারত। চক্কর তিনশো দুই নিছক একটি সিনেমা নয়, এটি একটি অভিজ্ঞতা। যারা থ্রিলার ভালোবাসেন, গল্পে মোড় পছন্দ করেন, চিত্র নির্মাণের আধুনিকতা চান, তাদের জন্য এটি মাস্ট ওয়াচ।
বাংলা সিনেমা এখন ঘুরে দাঁড়াচ্ছে, আর চক্কর তিনশো দুই সেই ঘুরে দাঁড়ানোর প্রমাণ। চক্কর তিনশো দুই আমাদের মনে করিয়ে দেয়, ভালো সিনেমা বানানোর জন্য শুধু বড় বাজেট নয়, দরকার একটা ভরসাযোগ্য গল্প আর কিছু সাহসী নির্মাণ। মোশাররফ করিম সহ পুরো টিম একসাথে মিলে বাংলা সিনেমাকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে নিঃসন্দেহে। আপনার মতে সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক কোনটা ছিল আর আপনার অনুমানের সঙ্গে মিলে গেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন এমন আরও গভীর review পেতে। দেখা হবে অন্য এক সিনেমার ভেতরে লুকিয়ে থাকা গল্প নিয়ে। এই ছিল আজকে চক্কর তিনশো দুই ভ্রমণ, থ্রিল, টুইস্ট আর টানাপোড়েনের এক বৃত্ত। ধন্যবাদ দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Star Buzz এর সাথেই থাকুন।